ঔষধি গ্রাম নাটোরে আমি অবস্থিত। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। বনলতা ভেষজ ভান্ডার নাম্বার this goat.
আচ্ছা, আপনার বলি, এটা হলো ভুঁই কুমড়া।
ভুই কুমড়া। হ্যাঁ,
এটা ভুঁই কুমড়া, এটা শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম তৈরি করে। যারা মাতৃগর্ভে মানে দুধ আসে না এরকম অনেকে আছে না, এটা খাওয়ালে সে পর্যাপ্ত পরিমাণে ইয়া হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও রাইট। আর ওটা হচ্ছে শতমূলী।
ওটাকে শতমূলী বলে ওটা। ওটা শতমূলী।
আর এখানে শিকড় দেখা যাচ্ছে, এগুলো কিসের?
এটা হচ্ছে আপনার লিবার্টি বার্লি বলে, বার্লি, এই বার্লি, এটা হলো বার্লি মূল, বার্লিক মূল।
লিবার্টি বার্লি। ও বার্লি মূল। আর এটা হচ্ছে শিমুল মূল।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো শিমুলের মূল, এটা শিমুলের মূল কাঁচা অবস্থায় আছে আর কি।
ও শঙ্কমণি।
আর এটাকে শঙ্খমণি বলে। মানুষের দুর্বলতার জন্য এটা বিভিন্ন জায়গা থেকে আপনার ওই কালেকশন করে, এটা আমাদের অঞ্চলে চাষ হয় না এটা, ঠিক আছে, জঙ্গল থেকে কালেকশন করতে হয়।
ও তো এই ঔষধি গ্রামে চাষ হয় না এটা?
এটা ওষুধি গ্রামে চাষ হয় না, এটা ফলন হয় না আর কি, এটা পাহাড় জঙ্গল থেকে আমরা কালেকশন করি আর কি।
ও পাহাড় জঙ্গল থেকে নিয়ে আসে। আর এটাকে মানে চিরতা বলেন, রাইট?
আচ্ছা, এটা চিরতা, এটা এটা চিরতা।
এই যে চিরতা,
আর আপনার এটা হচ্ছে আমাদা, আমাদা আমরুল, এটা শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা, অ্যালার্জির জন্য ব্যবহার করে।
আমাদা। ও
এটাকে আমরুল বলে, আমাদা বলে, ঠিক আছে।
তো আপনার এই দোকানের ভিতরে দেখা যাচ্ছে অনেক ধরনের আইটেম আছে ওষুধি। আপনি আসেন দেখি
জি জি।
যে
আইটেমের মধ্যে আমাদের প্রতিটা ওই হার্বালের সমস্ত আইটেমগুলো শুকনা আছে, পাউডার আছে, এবং আমরা বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জায়গায় পাঠাই থাকি। এই যেখানে এটা হলো অশ্বগন্ধা, যেটাকে জিনসন আমাদের দেশে জিনসন বলে, কোরিয়ান থেকে অনেকে নিয়ে আসে, কোরিয়ান জিনসনও আছে আমাদের কাছে। এটাকে অশ্বগন্ধা বলে।
অশ্বগন্ধা মানে শুকনা।
হ্যাঁ, অশ্বগন্ধা শুকনাটা।
হ্যাঁ, কেউ যদি মানে এটা যদি নিয়ে ফাঁকি করতে চায়, নিজে প্রসেসিং করতে চায়, তাহলে এটা নিয়ে ফাঁকি ইয়া করতে পারবে, প্রসেসিং করতে পারবে।
জি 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 জি।
আর আপনাদের কাছে এটার ফাঁকিও পাওয়া যায়, গুঁড়াটা
এটা ফাঁকিও পাওয়া যাবে। এটা আবার আরেকটা আছে, সেটা হলো কাটিং আর কি।
কাটিং, মানে এটা গোটা, হ্যাঁ কাটিং টুকরা টুকরা করা, ঠিক এই যে এরকম টুকরা টুকরা করা,
হ্যাঁ, কাটিং, এটাকে এটা গোটা আর কি, লম্বা গোটা। আরেকটা আছে কাটিং, টুকরা করা আর কি। হ্যাঁ জি। হুম হুম হুম। কারেন্ট নাই তো, এই
এই যে দেখা যাচ্ছে।
যে টুকরা টুকরা করা।
আর তাছাড়া আপনাদের এখানে কি তো মানে আর কি কি গাছের মূল আছে, ওষুধি গাছ?
অশ্বগন্ধা, আলকুশি, মিষ্টি দানা, ভুঁই কুমড়া, আম, জাম, তেঁতুল, আমলকি, হর্তুকি, বহেরা, সর্পগন্ধা, কাবাব চিনি, আকর করা, তারপরে তালমুলি, শঙ্খমণি, গুলঞ্চ, তেলাকুচা, মানে গাছ গাছরা বলতে গেলে মোটামুটি বিভিন্ন কোম্পানির যারা নেয় তারাও আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে দেখা যাচ্ছে, এই যে আলকুশি দেখা যাচ্ছে এখানে
হ্যাঁ, আলকুশি এটা হলো আপনার ফাঁকি করা আছে এখানে।
ফাঁকি করা,
এটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে থাকে। আপনি 2 টন অর্ডার করলে ইনস্ট্যান্ট 2 টন পাবেন আমাদের কাছে পাউডার।
তাই
শুকনাটা পাবেন 1-1.5 টন করে আমরা রাখি। তারপর এটা হলো মেথি।
মেথি।
মেথি এটা ডায়াবেটিসের জন্য অনেক কবিরাজরা কাজ করে।
হ্যাঁ, আর এটা কি?
এটা জ্যৈষ্ঠ মধু, জ্যৈষ্ঠ মধু এটার দাম বর্তমানে কম আছে।
ও, এটা জ্যৈষ্ঠমধু।
আমরা এটা শুকনোও বিক্রি করি, পাউডারও বিক্রি করি।
তো দেখা যাচ্ছে এখানে অনেক কোয়ালিটির ফাঁকি আছে, শতমূলি,
এটা শতমূলির আছে, হ্যাঁ। তারপরে আপনার তালমূলি আছে, গোক্ষুর কাটা আছে।
তালমূলি আছে।
এটা গোক্ষুর কাটা, গোক্ষুর কাটার পাউডার এটা কাছে আনেন। এটা গোক্ষুর কাটার পাউডার, এটা এটা গোক্ষুর কাটা। তারপরে আপনার আছে হলো বীর্যমণির পাউডার, বীর্যমণি যেটা মিশ্রি দানা বলে।
হুম হুম হুম।
তারপরে আপনার আমরুলের পাউডার পাবেন, বেলের পাউডার আছে, কচি বেল আছে, কচি বেল যেটা সর্বতালারা ব্যবহার করে আর কি।
আমরুল, কচিবেল। হ্যাঁ
আমাদের দেশি ভুঁই কুমড়া, এটা এটা আমাদের দেশি ভুঁই কুমড়া। এটা হলো কচি বেলের সুট, হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে হটুকি, গাব, গাবের পাউডার আছে, আমলকি, হটুকি, বহেরা, সোনা পাটা, এই সাইডে
তার মানে আপনার এখানে মানে বিভিন্ন ওষুধি গাছ আছে দেখা যাচ্ছে।
এটা বার্লিক, এটা তুলসী, বাসক, এগুলো আমাদের কাছে ডাস্ট পাওয়া যাবে, গোটা পাওয়া যাবে, পাউডার পাওয়া যাবে। এটা অর্জুন, এটা পাহাড়ি অঞ্চল থেকে কালেকশন করা অর্জুন, এটা অনেক মোটা।
অনেক মোটা দেখা যাচ্ছে, অনেক মোটা।
হ্যাঁ, এটা এটা সব জায়গায় পাওয়া মুশকিল আর কি। আপনাদের আমি এটা একটু বের করে দেখাই। দেখো অনেক মোটা, এরকম এরকম মোটা সাধারণত খুব কম পাওয়া যায়।
এই যে দেখা যাচ্ছে একদম অনেক মোটা। তার মানে কি অর্জুনের ছাল কি মোটা হলে সবচেয়ে বেশি ভালো হয়, উপকার হয়?
এটা গাছের বয়স অনেক বেশি, আবার ছোট আছে, মানে কাটিং করা ছোট মাল আছে, কাটিং ছোট মাল আছে।
হ্যাঁ, গাছের বয়স অনেক বেশি, ছোট আছে, কাটিং করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কিছু সাইড আছে আর কি, বুঝছেন, সেক্সুয়াল সাইড, গ্যাসের সাইড, মহিলাদের কিছু সাইড, রোগের পথ্য আছে যেটা কবিরাজরা সাইড অনুযায়ী নেয়।
হুম।
তো এই আলকুশিটা হলো, এটা আমাদের কাছে, এটা পাটনায় আলকুশি, আর এটা হলো দেশি আলকুশি।
দেশে।
দেশিটা হলো এটা অনেক পাওয়ারফুল আর কি। এটা দিয়ে কোম্পানি নাকি ওয়ান টাইম ট্যাবলেট তৈরি করে।
ও,
এটা দেশি আলকুশি, এটা পাওয়া যাবে। আর একটা আছে হলো আপনার, এটা হলো পাটনায় আলকুশি, পাটনায় আলকুশি।
আর একটা সিমের বেশি মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সিমের বেশির মতো। এটা আপনার সেক্সুয়াল আইটেমের জন্য আর কি ব্যবহার করে অনেক কবিরাজরা, ঠিক আছে। এগুলো সব মানে মাল শুকানো, প্রসেসিং করা এগুলা।
হুম। ও,
আর এটা হচ্ছে শিমুল,
এটা হচ্ছে শিমুলের এটা কাটিং,
হ্যাঁ কাটিং, এটা শিমুল।
এই যে কাটিং।
এটা ছোট কাটিংও আছে, এটা হলো একটু বড় বড় টাইপের।
হুম।
কেউ যদি শুধু কচি ছোটটা নিতে চায় সেটা আমাদের কাছে আলাদা করা আছে।
হ্যাঁ, যারা কচি নিতে চায় একদম।
হ্যাঁ, যারা কচি নিতে চায় তারা কচি নিতে পারবে, আর যারা একটু বড় শিমুলের শুট চায় তারা বড়টাও নিতে পারবে। আমাদের কাছে দুই রকমেরই আছে, মানে বড়টাও আছে কচিটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচিটাও আছে।
আর শতমূলী, বীর্যমণি, তারপরে আমরুলের শুট, চিরতার পাউডার, না এটা জাস্ট স্যাম্পল আছে আমার কাছে।
এখানে হিউজ পরিমাণ ভেষজ ওষুধের মূল। হ্যাঁ,
আমার এখানে গোডাউন আছে, গোডাউনের পরে পর্যাপ্ত পরিমাণে মাল আছে। এটা জাস্ট স্যাম্পল ডিসপ্লে দিছি।
ডিসপ্লে।
আমার এখানে তালমাখনা, তুকমা, হালিমদানা এগুলো সবকিছুই পাওয়া যাবে। তুকমাও পাবেন, এই যে তুকমা, এই যে তুকমা, তুকমা দানা,
ও হ্যাঁ,
সুন্দর ইয়া মাল আর কি। এই যে এখানে আছে আপনার তালমাখনা আছে, ইসবগুল আছে। তারপর আরেকটা জিনিস আছে যেটা হলো সর্পগন্ধা।
স্বল্পগন্ধা।
সর্পগন্ধা যেটা আপনার প্রেশারের জন্য খুব নিয়ন্ত্রণ করার জন্য ভালো কাজ করে সর্পগন্ধা। এটা বিভিন্ন কোম্পানি নেয় আমাদের কাছ থেকে। আর হলো জামের বিচি, ভিতরের অংশ, নট খোসা, উপরে খোসা ছাড়া ভিতরের অংশটা কার্যকরী বেশি।
হুম,
আমরা এই ভিতরের অংশটা বিক্রি করি। এটা শুকনো আছে, পাউডার আছে।
ফাটল আছে।
আর আরেকটা জিনিস আছে তেঁতুল, তেঁতুলের উপরের খোসা ছাড়া সাদা পাউডারটা, এটা বীর্যকে গাঢ় করার জন্য যারা সেক্সুয়াল আইটেমের মধ্যে ব্যবহার করে, ওটা আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে।
তেঁতুল। হ্যাঁ, তো আপনারা কি শুধু তেঁতুলের ফাঁকিটা বিক্রি করেন?
এই যে আপনি তেঁতুলের এই সাদাটা নেন, এটা হলো তেঁতুল, তেঁতুলের সাদা অংশ, ভিতরের অংশ।
ও, সাদা অংশটা,
হ্যাঁ, আবার তেঁতুলের খোসা সহ আছে।
ভিতরের অংশটা।
এটা আপনি 2, 4, 5, 10 টন আমাদের কাছে অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
অবশ্য। হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে সেই বিখ্যাত ওষুধি গ্রাম। এখানে বিভিন্ন বনাজি ওষুধের গাছ চাষাবাদ করা হয়। আপনারা যদি কেউ ইচ্ছুক হন এখান থেকে সরাসরি কোনো গাছের মূল নিতে পারেন, চাষাবাদ করতে পারেন কিংবা ইউজ করতে পারেন, অথবা চাইলে এখানে গাছের মূল শুকনো কিংবা ফাঁকি নিতে পারেন।
হ্যাঁ, এটা একটা কেয়ামূল ওষুধি গাছ, এটা মহিলাদের সাদা স্রাবের জন্য ব্যবহার করে।
হ্যাঁ। ও, তো এটা কি এখানে চাষ হয়?
এটা জাস্ট চাষ হয়, কিন্তু এটা হয়তো এখানে কোনো কারণে গাছটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। এই জন্য এটার নাম হচ্ছে ওষুধি গ্রাম। যে চাষাবাদ না করলেও গাছ হয়ে যায়।
আপনি যে ওইটা দেখতেছেন, এই যে বড় গাছটা, ওটা কিন্তু লজ্জাপতি, ইয়া তুরুক চান্ডাল, তুরুক চান্ডাল ওটা, বুঝছেন?
হ্যাঁ, তুরুক চান্দাল। হুম।
ওটা কিন্তু তুরুক চান্ডাল।
গোটাটাই বোঝা যাচ্ছে যে আসলে ওষুধি গ্রামে একবার ওই পর্যন্ত, ওই পাশে যেটা শিমুলের জমি, ওইটা ওই মাথায় যেটা ওই পাশে পর্যাপ্ত পরিমাণে অ্যালোভেরা চারাও পাওয়া যায়, বুঝছেন না?
হুম হুম হুম।
পর্যাপ্ত পরিমাণে চারা পাওয়া যায় এবং সাইজ অনুযায়ী ছোট বড়, হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সবকিছু বিভিন্ন সাইজে, ছোট বড় মাঝারি,
তো আপনার অ্যাড্রেস দিয়ে দেব। ওকে। হুম, তিনটা সাইজ।
তিনটা সাইজ আছে চারা।
তাহলে এটা কোন সাইজের ভিতর পড়ে?
এটা medium size, Medium size.
Medium size.
আর এই যে সরি, ওটা ছোট সাইজ, এটা মিডিয়াম।
এটা মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এটা মিডিয়াম। আর বড় তো হলো যেটা পাতা খুলবে আর কি, জমিতে মানে পাতা খোলার জন্য যেটা পাবে না সেটা।
একেবারে খুলবে যেটা, হ্যাঁ, যেটা পাতা খুলবে।
তবে এটাকে লাগানোর পরে হয়তো 4 মাস পরে এটা থেকে সে 4 থেকে 5 মাস পরে ফল পাবে আর কি, মানে পাতা ভাঙতে পারবে।
হুম। ও ও আচ্ছা।
চিরতা এটা আমার গোডাউন এগুলা।
এগুলো গোডাউন মাল।
হ্যাঁ, এটা গোডাউন, আমার গোডাউন এগুলা।
ও,
এই যে চিরতা রেখে দিচ্ছি, এগুলো আমাদের বাইরে থেকে আনা আর কি।
চিরতা।
ইউটিউবে ছিল, ইউটিউবে দিয়ে ওখানে আছে।
হ্যাঁ, তার মানে আপনার এখানে যে কোনো ওষুধি গাছের এভাবে মূল বা ছাল পাওয়া যাবে, বা কেউ যদি কাটিং নিতে চায় কাটিংও পাওয়া যাবে, আবার ফাঁকি নিতে চাইলে ফাঁকিও পাবে, যে যেটা স্বাচ্ছন্দ্য বোধ করে অর্ডার করে।
এটা ফাঁকিও পাওয়া যায় এবং 100% পিওর ইনশাআল্লাহ।
হ্যাঁ, পিওর।
জি জি, যে আইটেমগুলো নেন, হ্যাঁ, এটা 100% পিওর।
আপনার যে আইটেমই নেন, মানে ফাঁকি, কাটিং বা আপনার মূল যেটাই নেন, শিকড় 100% পিওর।
আমাদের উপরে স্যাটিসফাইড থাকলে তারা পাউডার নেবে, আর যদি কারো কনফিডেন্স কম থাকে যে না পাউডারের প্রতি তাদের আস্থা নাই, তাহলে তারা শুকনা নেবে।
হুম হুম হুম।
কিন্তু যেই পণ্যগুলা নেবে সেটা 100% পিওর।
তাহলে যারা আপনাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে পণ্যটা নিতে চাবে তারা আপনাদের কিভাবে দিবেন? মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা শহরগুলোতে বানিয়াদি দোকানগুলো আছে, কবিরাজ আছে, হকার আছে, বিভিন্ন কোম্পানি আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব।
হ্যাঁ।
চিটাগাং, ঢাকা, ঢাকা পাঠাইতে একদিন সময় লাগে, চিটাগাং পাঠাইতে 2 দিন লাগে।
হ্যাঁ
আর সিলেট বা অন্যান্য গোটা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের শাখা আছে, সেখানে আমরা মাল পাঠাইতে পারি।
হ্যাঁ। আর যারা এটা নিতে ইচ্ছুক, এই যে এখানে কার্ড আছে, কার্ড নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে ইচ্ছুক যারা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বনলতা ভেষজ ভান্ডার, লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম, লক্ষ্মীপুর হাট, নাটোর।